বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেটার বললে চোখের উপর কার ছবি ভেসে ওঠে বলুন তো? কোনো ভারতীয় ক্রিকেটার নামই মনে পড়ার কথা আপনার। হতে পারে বিরাট কোহলি, হতে পারে মহেন্দ্র সিং ধোনি। জাতীয় দলে ভালো বেতন, আইপিএলে কোটি কোটি রুপির চুক্তি, বাণিজ্যিক জগতে বিশ্ববিখ্যাত সব প্রতিষ্ঠানের পণ্যদূত, নানা ব্যবসায় বিনিয়োগ, আয়ের খাতের তো অভাব নেই। তবে ভারতের কিংবা বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেটার কিন্তু কোহলি ধোনিরা নন। এমন একজন যিনি মাত্র বাইশ বছর বয়সেই অবসরে চলে গেছেন। অল্প বয়সে ক্রিকেটার ছেড়ে দিয়েছেন। আবার হাজার কোটি টাকার মালিক শুনলে মনে হতে পারে তিনি বোধহয় অপেশাদার ক্রিকেটার ছিলেন। ক্রিকেট খেলতেন শখে, আর বিপুল সম্পদের মালিক হয়েছেন উত্তরাধিকার সূত্রে বা ব্যবসা সূত্রে। এই ধনী ক্রিকেটারটি ব্যবসার মাধ্যমে যেমন হাজার কোটি টাকার মালিক, আবার ক্রিকেটার হিসেবেও ছিলেন পেশাদারি। এমনকি ভারতের প্রথম শ্রেণীর ক্রিকেটার শীর্ষ প্রতিযোগিতা রঞ্জি ট্রফিতে একটা সেঞ্চুরি আছে তার। শুধু তাই নয়, আইপিএলের একটি দল নিলাম থেকে তাকে কিনে নিয়েছিল। ক্রিকেটারটির নাম আর্যমান বিড়লা। নামের শেষাংশ বুঝে ফেলার কথা, তিনি ভারতের বিখ্যাত ব্যবসায়িক গোষ্ঠী আদিত্য বিড়লা গ্রুপ পরিবারের সন্তান। আদিত্য বিড়লা গ্রুপের চেয়ারম্যান কুমার মঙ্গলম বিড়লা আর্যমানের বাবা। তিনি এক সাক্ষাৎকারে বলেন, যখন আমি খেলতে শুরু করি মানুষ আমাকে নামের দ্বিতীয় অংশ দিয়ে চিনত। আমি শুনতাম তারা আমাকে বিড়লার ছেলে বলে ডাকত, কিন্তু আমি আমার পারফরম্যান্স দিয়ে ধারণা বদলাতে পেরেছি। তারা আমাকে ভিন্নভাবে চিনতে শুরু করছে।